সিয়া ফোন ধরে বলে, ফোন চালু হচ্ছে না, তুমি ফোন খারাপ করে ফেলেছ। লু তখন রেগে বলে, আমি কোথায় নষ্ট করেছি? তুমি তো আমার দিকে ঝাঁপিয়ে পড়ছিলে, যার কারণে তোমার ফোন পড়ে গেছে। আমি কিছুই করিনি। আর হ্যাঁ, একটি কথা মনে রেখো, পুলিশকে ডেকো না, এবং যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে টাকা দেবে না, আমি তোমাকে এখান থেকে যেতে দেব না। ওদিকে গেমের মধ্যে রাঙা বিদ্যুৎ চমক নিয়ে হুয়ানের ওপর আঘাত করে। হঠাৎ হুয়ানের পুরো স্লেট ঝলসে যায় আর তার মৃত্যু হয়ে যায়। তখন রাঙা আনন্দে ফেটে পড়ে, শেষমেশ আমি জিতেছি, এখন আমি তোমার সবকিছু ছিনিয়ে নেব। কিন্তু ঠিক তখনই হুয়ান আবার হাজির হয়। রাঙা হতবাক হয়ে চিৎকার করে বলে, এটা কিভাবে সম্ভব? হুয়ান বলে, তোমার প্রতি ধন্যবাদ, তুমি আমাকে বিদ্যুতের আঘাত দিয়েছিলে, যার ফলে আমার পুনর্জন্ম হয়েছে আর আমাকে অনেক শক্তি দিয়েছে। এখন তোমার পালা বিদ্যুতের পরীক্ষার। এরপর হুয়ান রাঙার ওপর বিদ্যুৎ নিক্ষেপ করে, যার ফলে রাঙা মারা যায়। তখন হুয়ান তার আত্মা নিজের মধ্যে ধারণ করে। এরপর সে ঘণ্টা হাতে নিয়ে সিয়াকে বলে, তুমি ঠিক আছো তো? কিন্তু কোনো প্রতিক্রিয়া আসে না। তখন হুয়ান চিন্তায় পড়ে, কিছু তো একটা হয়েছে। তারপর সে তার বিল্ডিংয়ে ফিরে যায়। তার সহযোগী বলে, সবকিছু ঠিক আছে তো মাস্টার? হুয়ান বলে, ঠিক আছে। এরপর হুয়ান বলে, আমি রাঙা এবং ইউয়ানকে মেরে ফেলেছি আর তাদের আত্মা নিয়ে নিয়েছি এবং আরও অনেকের আত্মাও নিয়েছি। এখন দ্রুত পরীর ওষুধ তৈরি করো। সহযোগী বলে, ঠিক আছে। সে দ্রুত পরীর ওষুধ তৈরি করতে শুরু করে। হুয়ান ভাবতে কাকে, কেন পরী এখনও আমার সঙ্গে যোগাযোগ করছে না? এদিকে লু সিয়াকে মারতে থাকে আর বলে, তুমি এখনও আমাকে টাকা দিচ্ছ না কেন? তখনই লুর এক লোক এসে বলে, এই ওষুধটা ওই মেয়েটার হাত থেকে পড়েছিল, দেখুন তো এটা কি? সিয়া বলে, আমাকে ওই ওষুধটা দাও, এটা শেষ ওষুধ, এতে আমার ক্যান্সারের কিছুটা চিকিৎসা হবে, নইলে আমি মারা যাব। লু বলে, এভাবে কিভাবে দিয়ে দেবো, আগে আমি একটু টেস্ট করে দেখি আসলে এটা কি। এরপর সে সেটা খেয়ে নেয়। তখন তার শরীরে যত আঘাত ছিল সব ঠিক হয়ে যায়। এটা দেখে লু অবাক হয়ে বলে, বাহ, এটা তো ম্যাজিকের মতো কাজ করে। কিন্তু এদিকে সিয়া কাঁদতে কাঁদতে বলছে, আমি এখন আর বাঁচব না। তখনই হঠাৎ সেই দুই পাগল সেখানে এসে পড়ে।
সম্পূর্ণ মুভিটি দেখতে চ্যানেলের বায়োতে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।